আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা কিভাবে ধনী গরিব এই নাটকটির 104 নম্বর পর্ব দেখবেন। ভিউয়ার্স, অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিবেন। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে বর্তমানে ইগল টিমের একটি জনপ্রিয় নাটক হচ্ছে ধনী গরিবের লড়াই। আপনারা এই নাটকটি অনেকজন দেখেছেন এবং অনেকজনের কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা ভ্রমণ দিন দিন তাদের পর্বগুলো দেখে যাচ্ছেন। অলরেডি বন্ধুরা, তাদের ইউটিউব চ্যানেলে ইগল টিম ইউটিউব চ্যানেলে 103 নম্বর এই নাটকটি ধনী গরিব লড়াই নাটকটি আপলোড করা হয়েছে। অবশ্যই আপনারা আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো আপনারা কীভাবে 104 নম্বর নাটকটি দেখবেন। ভিউয়ার্স, অবশ্যই আপনারা সকলে জানেন যে তাদের নাটকগুলো ভ্রমণ প্রতি সপ্তাহে দুটো করে নাটক আসছে। আপনারা যদি এই নাটকটি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ইগল টিমের তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে রাখলে আপনি দেখবেন আগামী 3 দিন অথবা 4 দিনের ভিতরে আপনারা এই নাটকটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলছি, আপনারা ধনী গরিব লড়াই নাটকটি 4 নম্বর পর্ব আগামী 3 দিন অথবা 4 দিনের ভিতরে আপনারা তাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। আশা করি সবাই জানিয়ে গেছেন যে এই নাটকটি আগামী 6 তারিখে তাদের ইউটিউব চ্যানেল আপলোড করা হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।